সত্যি বাবা, এই প্রধানমন্ত্রীকে নিয়ে বাপু আর পারা যায় না কো। মানে আপনাকে কি বলবো, আপনার বুদ্ধি শুদ্ধি আর এই জীবনে সত্যি কথা নিয়ে হবে না কো। এই তো বয়স হয়ে গেল, একটা সামান্য বিপাল নিয়ে আপনি কত কাঠ কয়লা পুরালেন বলেন তো। এই এসআইআর ফেসআইআর করার আপনার কি ঝামেলা ছিল? আপনি কি চাইছিলেন যে কিছু অনুপ্রবেশকারী আছে আমাদের, কতজন আছে এটা দেখার লেগেন? বাবা কত রকমের আপনার বাহানা। হ্যাঁ, এদিকে কিছুই করতে পারলেন না, কোনো জানতেও পারলেন না যে কতজন আছে। কিন্তু এদিকে দেখেছেন আমাদের দিদিকে দেখেন কতজনা অনুপ্রবেশকারী আছে, সেটা তুড়ি মেরে দেখিয়ে দিল। কি করে কি করে বুঝতে পারছি না। আরে আজকে মিছিলটা দেখেন গা, এক বছর তো দিদি কয়ে আছে, বাবারে আবার ঝেঁটিয়ে বেরিয়ে চলিয়েছে। তো ওগুলো কারা বেরিয়েছে? ওগুলো তো রোহিঙ্গা যারা অনুপ্রবেশকারী তারাই তো বেরিয়ে আছে নাকি? না আমাদের মতো ঘরে বড়া গিয়েছে। আমরা কিসে লিখিন যেতে যাবো? আমরা কিসে অনুপ্রবেশকারী নাকি? তা যারা গিয়েছে বুঝাই যাচ্ছে তারা অনুপ্রবেশকারী হয়েছে, তাই লিখিন তারা গিয়েছে দলে দলে একবারে মিছিল করতে। তাই এইবার যে আপনাকে বুঝিয়ে দিচ্ছে ব্যাপারটা। দিদি আপনাকে কি সবটা কইয়ে দেবে নাকি? কিছু তো একটু বুঝিলেন। তারপর পুলিশের পাহারা দেখেছেন, বাবা মনটা শান্তি হয়ে গেল। মানে পুলিশের পাহারা দেখে না এত শান্তি মিলে আমাদের, সে আর বলার কথা নাই কো। তা যাই হোক, আপনি তো কিছুই করতে পারলেন না, এবার লাস্ট কাজটা করতে পারবেন তো? কি আবার সেটা বলে দিতে হবে? বলছি, সেটা হচ্ছে পুলিশ ভ্যানটা নিয়ে যান, দিয়ে সব কোটাকে একবার গোছ করে ভরেন গা, ভরে একবার টপাস করে ওই পারে গিয়ে ফেল দিয়ে আসেন গা। যান, এটা করতে পারবেন তো? না এটাও পারবেন না। এটা যদি না পারেন তাহলে আপনারা প্রধানমন্ত্রী হয়ে লাভ নাই কো। সামনে বছরে আমরা দিদিকেই প্রধানমন্ত্রী করে দেবো। সব যখন দিদিই করবে, আপনি কুচুপড়া কিছুই করতে পারেন না, শুধু এই কাগজ সেই কাগজ দেখিয়ে বেড়ান, আর দিদি তুড়ি মেরে সে কাজ দেখিয়ে দিল। দেখলেন কতজন রোহিঙ্গা আছে।
প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কোনো না কোনো আন্দোলন, কোনো না কোনো প্রতিবাদ থাকবেই। এটাই হলো অঙ্কিতা বিশ্বাস, যার প্রত্যেকটা ভিডিও বাংলার মানুষ বীভৎস পছন্দ করে। তবে আমি আরেকটা ভিডিও দেখাবো, এই একটাই শেষ না, আমি আরেকটা ভিডিও দেখাবো। তাই একটু বলে দিই আমি যে এই অঙ্কিতা বিশ্বাসকে যে বাংলার মানুষ কি পরিমাণে পছন্দ করে তোমরা ভাবতে পারো না। এই ভিডিওটা যেটা তোমরা দেখলে এখন, যেই ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এই ভিডিওটাতে প্রায় 1,48,000 লোক এই ভিডিওতে লাইক করেছে। কত? 1,48,000 লোক এই ভিডিওতে লাইক করেছে। এই ভিডিওতে কমেন্ট করেছে প্রায় 1500 লোক এই ভিডিওতে কমেন্ট করেছে, প্রায় 10,000 লোক এই ভিডিওটা শেয়ার করেছে। 1-2 হাজার না, 10,000 লোক এই ভিডিওটা শেয়ার করেছে। তাই আমি বলি যে বাংলার মানুষ, কে বলেছে সত্যর দাম নেই? কে বলেছে সত্যি কথা বললে তার জয় হয় না? দেখেছি অঙ্কিতা বিশ্বাস, তিনি কিন্তু এই টাইপের প্রতিবাদমূলক ভিডিও বানিয়ে, যদিও ওনার ভিডিওর প্যাটার্নটা একটু আলাদা, যদিও ওনার ভিডিওর ধরনটা একটু আলাদা, তো এই টাইপের ভিডিও বানিয়ে কিন্তু উনি million million views, million million like income করছে। এইবার তোমরা যদি চটি চাটাচটি যদি করো, তোমরা যদি মনে করো ভুলভাল কথা বলো, সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু সত্য কথা বললে সত্য কথার দাম আছে, সেটা বাংলার মানুষ সেই দাম দেবে, অবশ্যই দেবে।
কারণ দেখো, এই যে এই কমেন্ট, যারা এই 1,48,000 লোক এই ভিডিওতে লাইক করেছে, নিশ্চয়ই এই 1,48,000 লোক এরা তো বাংলারই লোক, এরা নিশ্চয়ই উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা সৌদি আরব, আমেরিকা থেকে তো লাইক করেনি, বাংলার লোক। তো সেই জায়গা দাঁড়িয়ে মানুষ, বাংলা মানুষ কিন্তু পাশে আছে। কিন্তু প্রায় 10,000 মানুষ এই ভিডিওটা শেয়ার করেছে। কত? 10,000 লোক এই ভিডিওটা শেয়ার করেছে, ভাবতে পারছো? তারপরে কতটা পছন্দ করে, কতটা ভালোবাসে ওনাকে বাংলার মানুষ তথা বাংলার জনগণ। এই বিষয়টা বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তো সব কথা বলতে গেলে আমি আবার বললাম না হিন্দু বিরোধী হয়ে যাব, আমি আবার বিজেপি বিরোধী হয়ে যাব। আমি ভাই বিজেপি পক্ষেও নাই, বিপক্ষেও নাই, আমি হিন্দু বিরোধী নই, হিন্দু পক্ষ, আমি হিন্দু পক্ষে, অবশ্যই হিন্দু পক্ষে, বা হিন্দু বিরোধী নই। তো ব্যাপারটা হলো এই যে এই অঙ্কিতা বিশ্বাস বলছে যে সত্যি তো যাদের এসআইআর এর ভয়, যাদের কাগজপত্র আছে, যাদের সব কাগজপত্র আছে, তাদের 2-3 যুগের কাগজপত্র আছে, তারা কেন হাঁটবে ওই মিছিল? একটু বলতে পারো তোমরা কি কারণে হাঁটবে? এখানে তো কেউ বলেন যে হিন্দু হলেই তারা চলে যেতে হবে, এসআইআর মাধ্যমে মুসলিম হলেই তাদেরকে দেশ ছাড়তে হবে, এটা তো কেউ বলেনি। কাগজপত্র থাকবে তোমরাও লিগাল, কাগজপত্র থাকবে না তোমরা লিগাল না, এটা তো নর্মাল ব্যাপার। আজকে যাদের তার মানে ওখানে যতগুলো লোক ছিল, তার মানে ওখানে কারোই কাগজপত্র ছিল না। এটাই কি বলতে চাইছে মমতা ব্যানার্জি তথা তৃণমূল সরকার? এটাই কি বলতে চাইছে যে ওইখানে যারা যারা গেছে তাদের কারোই কি কাগজপত্র ছিল না? আমার তো মনে হয় কি জানো তো, ওখানে মনে হয় যে ওই অঙ্কিতা বিশ্বাস বলে যে রোহিঙ্গাদের নিয়ে গেছে, আমারও কিন্তু ঠিক তাই মনে হয়। কারণ তারা যদি রোহিঙ্গা না হয় তারা তাহলে যাবে কেন? অনুপ্রবেশকারী না হলে তারা তাহলে কেন যাবে? কেন যাবে? আমি 2 মিনিটের জন্য ভাবলাম যে তারা রোহিঙ্গা না, অনুপ্রবেশকারী না, তারা একদম ভালো লোক। তো তারা তাদের কাগজপত্র, বৈধ কাগজপত্র থাকাতে তাদের আবার ভয় কিসের? এই তো কয়েকদিন আগে অভিষেক ব্যানার্জি বলেছে যে যদি কোনো রকম কোনো বৈধ লোক এসআইআর থেকে বাদ যায় তাহলে আমরা দিল্লি যাবো আন্দোলন করতে। কোথায়? দিল্লি যাবো আন্দোলন করতে। তা তারপরে এদের ভয় কেন? এই প্রশ্নটা আমার রয়ে গেল। তারপর ভয় কেন? তার মানে ওইখানে যতগুলো লোক ওই মিছিলে হেঁটেছে, মিছিলে হাঁটতে গেছে, তার মানে সবাইকে অনুপ্রবেশকারী বহিরাগত। এবার যদি সবাই অনুপ্রবেশকারী বহিরাগত হয় তাহলে তো কেন্দ্র সরকার তথা পুলিশের তো উচিত যে এদেরকে গাড়ি ভরো নিয়ে দেশ ছাড়াও, এদেরকে গাড়ি ভরো, নাহলে গাড়ি ভরে নিয়ে তোমার কি ডিটেনশন ক্যাম্প না কোথায় নিয়ে যাবে সেখানে নিয়ে গিয়ে এদেরকে জিজ্ঞাসা ফিজ্ঞাসা করো। আর কেউ খুঁজে দেবে না। মমতা ব্যানার্জি তো নিজেই কাজটা করে যে তার মানে তোমরা যারা এসো তোমাদের কারো কাগজপত্র নেই, কাগজপত্র নেই বলেই তোমরা মিছিলে এসো, কারণ মিছিলটা তো ওই জন্যই হচ্ছে যাদের কাগজপত্র নেই এসআইআর আমরা করতে দেবো না, তো ওই জন্য তোমাদের কাগজপত্র নেই তাই তোমরাই মিছিলে গেছো। ওইখানে দেখছিলাম একজনকে জিজ্ঞেস করেছে আচ্ছা এসআইআর কি? বলছে স্যার স্যার আচ্ছা এসআইআরটা কি জানে না। ও ওই দিদি বলবে, আমি তো বুঝতে পারি না, দিদি বলবে। তারপরে একজনকে বলছে হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, আপনি কোন চ্যানেলের লোক বুঝে গেছি, জ্ঞানেশ কুমার বলেছে মহিলাদের ভোট দেওয়া যাবে না। আরে ভাই জ্ঞানেশ কুমার কখন বলেছে, কোথায় বলেছে যে মহিলাদের ভোট দেওয়া যাবে না? যেই ওকে প্রশ্ন করতে আছে এসআইআর মানে কি তুমি জানো, তোমার কি এই দেশে বৈধ? হ্যাঁ আমি বৈধ, তাহলে তুমি কেন এসো? কোনো কথার উত্তর যখন না দিতে পারছো, ও একটা কথা জ্ঞানেশ কুমার বলেছে ভোট দেওয়া যাবে না, জ্ঞানেশ কুমার বলেছে ভোট দেওয়া যাবে না। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখবে, আমি ভিডিওটা দরকার এখানে একটু চালিয়ে দেবো, তোমরা দেখবে।
গণেশ কুমার বলছে মহিলারা মহিলারা ভোট দিতে পারবে না।
ও মা, তাই?
কেন ভোট দিতে পারবে না?
মানে এইরকম ক্যাটাগরির লোক, তারা এসআইআরটা কি আর তাও জানে না। তারা শুধুমাত্র অন্ধভক্তিত্ব, অন্ধ ভক্ত হয়ে তারা মিছিলে চলে গেছে, মিছিলে হেঁটেছে, আদৌ কিসের জন্য গেছে, কি করতে গেছে আদৌ তারা জানেই না। এদের মধ্যে কিছু কিছু লোককে বা কিছু কিছু মহিলাদের প্রশ্ন করা হয়েছে, আচ্ছা দিদি এসআইআর মানে কি বলেছে, চট করে দৌড়ে পালিয়ে গেছে। আমি অবাক যে দৌড়ে পালাবে কেন, এসআইআর নিয়ে তো ভয় কিসের, আমি তো বুঝতে পারি না যে এসআইআর কি। হ্যাঁ আমি এসআইআর অমুক সমুক তমুক একটা কিছু বললেই হলো, তো ভয় কিসের এখানে? এখানে তো ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আমি এটা বুঝতে পারি না যে এসআইআর নিয়ে এদের ভয় কেন এত? যাদের বৈধ কাগজপত্র আছে, তারপরে আবার কি হিন্দু হলে তো কোনো প্রবলেমই নেই, সিএতে অ্যাপ্লাই করে নিতে পারলে তাহলেই তো হয়ে গেল, তারপরে ভয় কেন? আমি এটা বুঝি না, আমার মাথায় আসে না। তারপরে এরা ভয় পায়, কী কারণে পায় আমি জানি না, তো ভয় এরা পায়, তাই জন্য এরা গেছে ওই মিছিলটায়। দেখো এই অঙ্কিতা বিশ্বাসের ব্যাপারে একটু বলে দিই। অঙ্কিতা বিশ্বাসের যতগুলো ভিডিও আমি দেখেছি আমার প্রত্যেকটা ভিডিও ভালো লেগেছে, তাই ভিডিও ভালো লেগেছে বলেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই অঙ্কিতা বিশ্বাসের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ছোটো না ছোটো কোনো না কোনো প্রতিবাদ থাকবেই, প্রতিবাদ ছাড়া কোনো কোনো ভিডিও করে না। দেখো এখানে আমি একটু বলি, দেখো এখানে বলছে দারুণ বলছো, এত বুদ্ধি করে অভিনয় করে বলো, একা ঘরে হাসি তুমি চালিয়ে যাও, এভাবেই যারা ঝান্ডায় হাত দিলেই পেট চলে, হাঁটতে হয় না তাদের গো জ্বলছে তোমার কথা শুনে। দেখেছো এখানে একজন কিছু কি দিলে দিদি, দেখেছো কি দিলে দিদি, এটা কিন্তু সবাই মানে বাংলার লোক, বাংলার হিন্দু মুসলিম উভয়ে বলছে সবাই, ঠিক আছে। এখানে বলছে তুমি ঠিক কথা বলেছো বন্ধু, যাদের ফাটছে তারাই চটি চাটছে, ঠিক আছে, বলছে যাদের ফাটছে তাই তারপর ছন্দ মিলিয়ে দিয়েছে ভাই, তুমি ঠিক কথা বলেছো বন্ধু, যাদের ফাটছে তারাই চটি চাটছে। এখানে বলছে দেখো আর তোমাকে, এখানে বলছে আর তোমাকে যারা বলছে এত সাহস কোথায় পাও, তাদের বলা এই রাজ্যটা কি তোদের বাপের টাকায় কেনা হচ্ছে, তুমি এমনি করে চটি চাটাদের বলে দাও, ঠিক আছে। এখানে বলছে নিজেদের কি মনে করিস, চটি চাটা অমানুষের দল, আর তোদের চোখ কবে খুলবে, দেশের মা বোন মেয়েদের সুরক্ষা দিতে পারিস না, দেখেছো। এখানে একজন কি বলছে, বনু তোমার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, দেখেছো। না না, বনু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেলে বন্ধু তো আবার ওখানে ভিডিও করে ভাইরাল করে দেবে ভাই, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হলে আর এক কেলেঙ্কারি হয়ে যাবে, বনু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হতে পারছে না। তবে বিশ্বাস করো রিয়েলি এই ভিডিওটা দেখলাম, ভিডিওতে যতগুলো মহিলা, বেশিরভাগই এইসব ভিডিওতে মহিলারা কমেন্ট করে, কারণ মহিলারা ভিডিওগুলো বেশি ওয়াচ করে, তাই এইসব ভিডিওগুলো যতগুলো ভিডিও দেখলাম মহিলারা বেশ কাউকে একটা বাজে নোংরা কমেন্ট করেনি, কিন্তু সবাই ওনার সাপোর্টে হয়ে কমেন্ট করেছে, ওনাকে ভালোবেসে ওনাকে কমেন্ট করেছে। এখানে তোমাদেরকে বলি, এখানে একজন লিখছে পুরো ফাটিয়ে দিয়েছো, I love you দিদিভাই, এগিয়ে এভাবে এগিয়ে যাও। বলছে পুরো ফাটিয়ে দিয়েছো দিদিভাই, I love you, এভাবে এগিয়ে যাও, তোমার পাশে আমরা আছি, ঠিক আছে। এখানে একজন কি লিখছে, বলছে তোমার জবাব নাই, ভালো থাকো। এখানে বলছে ও দিদি একবার গোবিন্দর বাড়িতে আসবেন, আমি এখানে থাকি, আপনি এলে আমার গোবিন্দ খুব খুশি হবেন, ঠিক আছে।
এখানে দেখো, এখানে বলছে দিদি একবার লুল্লুরি ছুঁয়ে বলো, না হলে এরা বিশ্বাস করছে না, ঠিক আছে? দারুণ বলো, কোথায় বাড়ি হয় তোমার, ঠিক আছে? মানে এক একজন কিন্তু এক এক রকম কন্টেন্ট বা কমেন্ট করেছে। বাংলার মানুষ দারুণ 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 লাগছে, দারুণ I love you, মানে সবাই যে যার মতন ভালো ভালো কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করে। এখন বলছে দারুণ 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 বোনটি আমার, ঠিক আছে, দারুণ হয়েছে দিদি ভাই। এখানে আবার কি দিয়েছে ভাই, এখানে আবার কি দিয়েছে ভাই? আচ্ছা, সেখানে বলছে হকার সাংবাদিক তোর ছেলে। ভাই ছবিটা দেখো, কিছু কিছু লোকের যে ফাটছে এই সাংবাদিককে দেখে, এনার নাম ময়ূখ রঞ্জন ঘোষকে দেখে, এটা কিন্তু বোঝা যায় যে বাংলার কাদের কারা বলে একে হকার সাংবাদিক, নিশ্চয়ই তোমরা জানো, ঠিক আছে? এখানে আছে একদম তুমি না সত্যি দিদি ভাই দারুণ দিয়েছো, ঠিক আছে? এখানে বলছে দারুণ তুমি পারো বলতে, ঠিক আছে? আর একদম ঠিক বলেছো, দারুণ বলেছো তুমি, দারুণ, খুব ভালো ম্যাডাম। দেখো এখানে প্রায় 100 লোকের ভালো লাগলে তার মধ্যে দুই একজন থাকে ভাইরাস, ঠিক আছে? দেখো ব্যাপারটা হলো আমি তোমাদেরকে এক্সাম্পল দিই, মানে সবসময় তো নিখুঁত জিনিস তোমরা পাবে না, একটা দুটো ভাইরাস তোমার থাকবেই। তাই এখানে 100 লোক ভালো কমেন্ট করলে ওই দুই একটা লোক আছেই যারা খারাপ কমেন্ট করার জন্য বসে থাকে ভাই তারা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই।
আপনার জীবনে যে একটা ভালো দিন আসতে চলেছে আপনি বুঝবেন কি করে? দেখবেন ভোর 3টে থেকে 5টা আপনার ঘুম ভেঙে যাবে, দেবদেবী স্বপন আসবে, বাড়ির আনাচে কানাচে গরু ছাগল ঘুরে বেড়াবে, আর ঠাকুরের নাম অকারণেই নিতে ইচ্ছা করবে, বাচ্চা দেখলে মিলা আদর করতে ইচ্ছা করবে, তাদের মায়ায় জড়াইতে ইচ্ছা করবে।
বাহ,
আর সেই মুখটা আপনার চোখের সামনে কারণ নাই অকারণ নাই ঠিক চলে আসবে। কোন মুখটা? যে মুখটা দেখলে আমাদের আত্মার শান্তি মিলে, যে মুখটা দেখলে আমাদের দিনটা ভালো যায়, যাকে দেখলে মনে হয় আমরা স্বয়ং দেবতার দেখা পেলাম, সেই মানুষটা যখন আপনার চোখের সামনে আসবে বুঝবেন সেই দিনে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। সত্যি কথা বলছি, একদম সত্যি।
যাই হোক, তো অঙ্কিতার এই কথাগুলো যতই শুনি ততই যেন অঙ্কিতার ফ্যান হই, এটা একটা আলাদা টাইপের কথা, বাট ভালো লেগেছে ভাই। তোমাদের কি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। যদিও দেখো অঙ্কিতা যেই টাইপের ভিডিও বানায় প্রত্যেকটা ভিডিও আমার তো পার্সোনালি ভালো লাগে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। এরপরে কারে কারে আনবো, কার ভিডিও আনবো, সরি এরপরে কাকে আনবো আর কার ভিডিও আনবো, তোমরা অবশ্যই কমেন্টে লেখো ভাই। তোমরা এরপরে কার ভিডিও দেখতে চাও, কার ভিডিও দেখতে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে। চলো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।